গাইস, অনেকদিন ধরে হোটেলে খাইতে খাইতে জীবন জ্বলে গেছে, জীবন শেষ। এখন চিন্তা করছি আর হোটেলে খাওয়া যাবে না, তাই বাজারে যাইয়ে নতুন সংসার কিনে আনলাম। এক গাবলা আনলাম, একটু তেলের বোতল আনলাম, তারপর এখন ঢাকনা, তারপর একটা পাট একদম ভরপুর, তারপর এখন খুন্তা আনলাম, মশার কয়েল, খেলতি ময়লা উঠানো, তারপর এটা হচ্ছে হাতা, এই যে যখন ধরিয়ে উঠলাম তখন এইটা।
হুম হুম।
তারপরে এই যে শালুন টালুন বাড়া রাখো না, শালুন মানে তরকারি। এবার থাল আনছি, তাকারি, সাবান, ডেটল দিছে, হ্যাঁ সাবান, তারপর শ্রেণী, এটা তুমি মাছ টাছ করা লাগবে না, এইটা আলু পেঁয়াজ তরকারি, এটা ওটা ডাইলে দেখাই কি কি এটা রাখুন।
হুম। হুম।
এইটা পেঁয়াজ দাঁড়ানো, এই এই ঠিক আছে, এইটা থাকবে পেঁয়াজ, মরিচ, আলু, রসুন, আদা, এইটা রাখতে হবে।
হুম।
এই কারণ এই একটু বড় জন্য কিনছি, এইটা রাখতে। ও তবে আরো আছে তো। এই মুরগা রান্না এক পাশে থাকবে। তারপরে এই মশারি ডাল, এইটা বেজলিন শীতের।
আপনি কি ভুলে গেছেন মামা, একটা জিনিস আনেননি?
কি
চাউল আনেননি, আপনি কি ভুলে গেছেন? মেন জিনিসটাই হচ্ছে সংসারের চাউল।
গাইস, সবকিছু আনলাম কিন্তু চাউল আনলাম না। একটা দুঃখজনক, বাজার গেলে আমার মন তাই না, কি যেন রায় হয়ে গেছে, কি যেন নিই নাই নিই নাই, এরকম আমার মনে হয় সারাদিন।
হ্যাঁ।
এটা হচ্ছে হালবানির মাজনি ধরো। আর এই যে গ্যাসের সিলিন্ডার, এই গ্যাসের সিলিন্ডার এই যে কাল কিনে আনলাম, হোটেলে কয়েকদিন খাম।
হুম।
যাই হোক, এটা হচ্ছে আমার সংসার। কিন্তু এখানে একটা বিষয় আছে, আমি কিন্তু সংসার পাতাইতে চাই নাই, একটা লোকের কারণে সংসার পাতাইছি। আয় দেখাই লোকটারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই কিন্তু আমার সংসারের গৃহবধূ এক কথায়, এর কারণে কিন্তু আমার এইসব সব কেনা, সব সংসারে যাবতীয় যা সব কিন্তু ওর জন্য কেনা। ও না থাকলে আমি এর ভিতরে যাইতাম না। ও বলছে আমার পাকাই খাওয়াবে, তাই যাও চাউল আনি নেই, চাউল নিয়ে আসো। আর তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি হচ্ছে, কতদিন গাইস খাওয়া যায় বলেন হোটেলে? হোটেলে খেয়ে খেয়ে আজকে না হয় 10 বছর পরে ইনফেকশনটা তৈরি হবে, তখন তো দুইজনে গ্যাস্ট্রিক আলসারে মরে যাব। ব্যাপারটা এগুলো সবাই বুঝে না। আপনারা ব্যাচেলার যারা আছেন, নিজের রান্না করে খাওয়ার চেষ্টা করুন। খুব ভালো থাকবেন।
ধন্যবাদ। তো গাইস সবাই দোয়া করবেন যেন আরো টুকটাক ভালো মন্দ কিনে খাইতে পারি। কাঁচা বাজার কিছু করি নেই, এখন টুকটাক কিছু সামান্য চলার মতো আনছি। ধন্যবাদ সবাইকে।